স্বরূপকাঠিতে গা-জা সহ রিপন নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির রিপোর্ট দেখুন বিস্তারিত। পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলায় গা-জা সহ রিপন নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাত্রে উপজেলা সুটিয়াকাঠি গ্রামের কানু মেম্বার বাড়ির বসত ঘরের সামনে থেকে তাকে গা-জা সহ আটক করা হয়। গ্রেপ্তারকৃত আসামি ওই গ্রামের ৯ নং ওয়ার্ডে আবুল কালামের ছেলে। এ ঘটনায় নেছারাবাদ থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হয়েছে। সোমবার সকালে আসামিকে পিরোজপুর আদালতে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে ওই রাত্রে এসআই মোহাম্মদ গোলাম হাফিজের নেতৃত্বে পুলিশের একটি দল রিপনের বাড়িতে অভিযান চালায়। এ সময় পুলিশ রিপনের পরনের কাপড় থেকে পলিথিনে মোড়ানো ১৫০ গ্রাম গাঁজা আটক করে। নেছারাবাদ থানার ওসি মোহাম্মদ গোলাম সরোয়ার জানান, এই ঘটনায় নেছারাবাদ থানায় একটি মামলা হয়েছে। আসামিকে পিরোজপুর আদালতে পাঠানো হয়েছে। মাদকের বিরুদ্ধে এ অভিযান অব্যাহত থাকবে।